জনসাধারণের তরফ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে শুক্রবার সাত সকালে বহরমপুরের নতুন বাজারে সবজি বাজারে হানা দিলেন সদর মহকুমা শাসক ও প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। অভিযোগ, বর্ষার মরশুমে ফের লাগামহীনভাবে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি ঘটেছে, বিশেষ করে শহরের বিভিন্ন সবজি বাজারে। মূলত জনসাধারণের কাছ থেকে পাওয়ার এই অভিযোগের সত্যতা যাচাই করতে এদিন সকালে শহরে নতুন বাজারে হানা দেন জেলা প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। পাইকারি বাজারে পৌঁছে প্রথমত জিনিসপত্রের দাম যাচাই করেন তারা। পাশাপাশি অন্যায়ভাবে বা ইচ্ছে অনুসারে জিনিসপত্রের দাম যেন না নেওয়া হয় সেই বিষয়ে রীতিমতো নির্দেশ জারি করেন তারা সবজি বাজারে বিক্রেতাদের উদ্দেশ্যে। অন্যথায় সেই সমস্ত বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদিও গতবারের তুলনায় এবছরে বাজারে জিনিসপত্রের দাম অনেকটাই কম রয়েছে বলে জানান সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়।
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা আহ, পাইকারি বাজার, আহ, এখানে ওই পাইকারি কী রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি, সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু আহ, সতর্কতামূলক আহ, কাজ করার জন্য বলা হয়েছে, আহ, যেরকম এলামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন আহ, ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে। আর বাকি আহ, ঠিকঠাকই লাগলো এখনও আপাতত।